গাড়িতে আসছি, মোবাইলে ফেসবুক চালায় চালায় আপনাকে টাটকা বয়ান দিতেছি, কি হবে এই বয়ান? বয়ান একেবারে চিল্লে মিলে বাসায় গেছেন, গিয়া হইয়া আবার সেই মোবাইলে মোনাজাত, ফজরও পড়েন, সারা করছেন মোবাইলে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। সারা আপনি করেন, আপনার মাইয়া আর এক রুমে করে, আপনার আর এক রুমে, এই জেনা চলতেছে পুরা ঘর। যেই আকাম চলতেছে ঘরে ঘরে, ঘুমের মধ্যে ঠাডা পড়া দরকার ছিল এবং ঘুমে থাকা উচিত ছিল। চেহারা শুকর হয়ে গেছে, কুত্তার মতো হয়ে গেছে, শুধু আল্লাহ গজব, আল্লাহ হেদায়েত দান করুন। আমার বয়ানই হেদায়েত, কোন ব্যক্তির বয়ানে হেদায়েতের কোনো গ্যারান্টি নেই। হেদায়েত কার হাতে? নবীজির হাতে হেদায়েতের চাবি নেই। কার হাতে?
এই জন্য যদি ফুরিয়ে তা আমি হাফিজুর রহমানের বয়ান কি, মক্কা মদিনার ইমামের বয়ান দিল কাম? শুধু কি রসুল বয়ান করে তা তো কাম হবে না। যেমন যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলেই 7 দিনের পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারা মোবারকের দিকে নজর দিলেই জাহান্নামের আগুন হারাম, সেই রসুলকে টানা 13 বছর দেখছে। কত বড় বেঈমান হলে কালেমা পড়ে নাই। এরকম তাজা বেঈমানের নাম জানেন? এর নাম কপাল। এর নাম 13 বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কি পড়ে নাই? হাতিজা আব্দুল্লাহ ছেলে বলতে পারো রাতে কি বললে কি হইব? কয় আমি এখন তোমাকে পুরস্কার দিব। কি? এখন কালেমা পড়ব, তোমারে নবী মানবো। নবীকে আমি বলতে পারি না। কেন? তবে নবী, এই আমার চাচার হাতে কি আছো, একটু আওয়াজ দে তো। নবীজি এই কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফালায়, খায়, ভাতিজা আমি জানতাম না যে তুমি জাদুকর। এর নাম কপাল। আর 27 বছর বয়স, তরবারি নিয়ে কল্লা নিয়ে চলে আসবে।
কয় বছর? দৌড় তরবারি নিয়ে মুহাম্মদের জবাই করতেই হবে। যাইয়া রহমত নবীর চেহারা দিয়ে আল্লাহ মাফ করে দেন, কালেমা পড়ায় দেন। এর নাম কপাল। কপাল যদি পুড়িয়া যায় তো রসুলের বয়ান কালেমা, কপাল খুলে তো জবাই করনে ওয়ালাও কালেমা ওয়ালা হয়ে যায়। মাইয়াহদিল্লাহু হুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ যাকে দিবেন সে পেয়ে, আর যার কপাল বড় খারাপ ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদ পাবে না, পথ প্রদর্শক আর পাবে না। বহুদিন ধরে এই প্রোগ্রামের প্রচারণা চলতেছে, অনেক মানুষ জানছে এখানে ওয়াজ হবে, আসার নিয়ত করেছিল, আসতে পারে নাই। কপাল। আর এক দল কপালারা আসছে ঠিক, তবে এই সুন্দর বাগানে বসতে পারে নাই। কলা নাই। এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, কেউ বা দোকানে দোকানে ঘুরে আর তাজা আড্ডা দেয় আর কবিরা গুনাহ। বাড়ি যাওয়ার সময় একটা বেলুন কিনবে, কান্দে ঝুলে ঝুলাইতে বাড়ি বউ কইবে কি পাইছো? কয় যে মোনাজাতে বেলুন ফুল হয়ে গেছে। এরকম বেহায়া বেলা নাই, এর নাম কপাল। আল্লাহ হেদায়েত দান করুন। গজবের মোবাইল সামনে নিয়া কলবের দরজা বন্ধ করে দিয়েছি। কি বয়ান হয়, শুধু কানের মধ্যে আওয়াজ যায়, কি হয় খবর নাই। তো বয়ানের পরে মোবাইলটা যখন চুরি হয়ে যাবে, ও কপাল পরার আমও গেল, সালাও গেল। কেমনে বুঝাবো? আর মানুষ না কেন? সবাই যে বলে না আমি একা, উল্টো বলবে এত হুজুর ওয়াজ করলো, কেউর সোহে বাজলো না, ওনার লাগিয়ে গেল। এই হুজুর বাদ দাও, বাদ দেওয়া যাবে না, আকাম চলবে। আল্লাহ হেদায়েত দান করে। রহমতের নবী বলেন মুমিনদের জন্য খানার মতো। তার কারণ, এক নাম্বার কারণ, যখন মানুষ জোর করে ঢুকে ঢুকে তোরে 1 লাখ টাকা দিব নি, তারপর আমারে জেলে ঢুকে। ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন, ওই বান্দা দুনিয়ায় থাকতে দুনিয়া জেলখানার মতো কষ্ট, পাগল থাকবে কখন আমি মালিকের সাথে মোলাকাত করব। জেলখানার আসামি যখন জেলখানায় ঢুকেই পড়ে, ওখানে ঢুকার পর স্বাধীনতা থাকে না। ঠিক জমিনের জেলখানায় যারা মুমিন, দুনিয়ায় থাকার পরও তার মনটা পাগলের মতো থাকবে, থাকতে চাইবে না, পাগল হয়ে থাকুন। আমি হয়ে যাব জান্নাতের বাড়ি, আমার আসল ঠিকানায় যাব। জেলখানার আসামি জেলখানায় থাকতে পারে না, খাইতে পারে। ঠিক যারা আল্লাহ মুমিন তারা দুনিয়াতে চলবে, মন ছাড়তে পারবে না, চাইলে খাইতে পারবে না। না আগে চিন্তা করবে ওই খানাটা আমার জন্য হালাল নাকি হারাম। পা আছে দেখে না, আগে চিন্তা করবে কোন দিকে গেলে আল্লাহ খুশি, কোন দিকে গেলে আল্লাহ বেজার হবে। দুনিয়াতে কষ্ট মুমিনের সাময়িক, পরকালে শান্তি শুরু আর শেষ নাই। আর দুনিয়াতে শান্তি আর শান্তি, বেঈমানের জন্য পরকালে অশান্তি শুরু হবে আর শেষ নাই। তাআলা বলেন, দুনিয়ার মুমিন, আমি আল্লাহকে ভয় কর এবং জীবনের জন্য অর্জন করেছো, তাড়াতাড়ি হিসাব মিলাও। নবী বলেন, এই দুনিয়া নামক গ্রহটার আমার আল্লাহর আদালতে নাই। আল্লাহ দুনিয়াটাকে মূল্য দেন না, কোনো মূল্যই নাই। প্রশ্ন হলো, যদি এই দুনিয়ার মূল্যই না থাকে কেন জোর করে আসি না? আল্লাহ তো আমাদের পাঠাইছে, না দুনিয়া, আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, তো কেন পাঠাইছেন? আল্লাহ কয় পাঠাইছি একটু বাড়ি আবার আমার কাছে চলে যাবি। যেমন সকাল 9টা 10 বাবা ছেলের কয়, যা তাড়াতাড়ি বাজারে যা, দুপুর বেলা বাসায় মেহমান আসবে, তরকারি নিয়ে আসবি। ছেলে এরকম খোলামেলা বাজারে যায় না, হঠাৎ করে বাবার আওয়াজ পেয়ে খুশি, বাইরে যাব, খোলা আকাশের নিচে একটু আনন্দ। হাতের মধ্যে যখন টাকা দিয়েছে, ছেলের পকেট গরম, খুব আনন্দ। খোলামেলা বাজারে কখনো যায় নাই, আজকে বাজারে করে দেয়।